এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়,
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়।
জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে আল্লাহর প্রেম সুধা নিয়ে এলো। এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়,
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়।
জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে আল্লাহর প্রেম সুধা নিয়ে এলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها بغائبين.
الله الله الله.
وما أدراك ما يوم الدين.
আমাদের ভাই Mahfujur Rahman সাহেব এক ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান করে যাচ্ছেন, অনুষ্ঠিত হচ্ছে, এই জন্য বলে আলহামদুলিল্লাহ।
এই কোরআনকে সংরক্ষণ করবেন, কোরআনকে হেফাজত করবেন, সেটা হাফেজুল কোরআনের মাধ্যমে হবে।
আমাদের সবাইকে আসলে কোরআনের প্রতি এগিয়ে আসতে হবে।
সম্মানে গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি তরুণ সমাজদেরকে আহ্বান করব যে আমরা যেন আমাদের সময়গুলোকে, বিশেষ করে অন্যায় কাজে আমরা যেন আমাদের সময়গুলোকে ব্যয় না করে আমরা যেন একটি ভালো কাজের মাধ্যমে আমরা আমাদের সমাজকে ব্যয় করতে পারি।
প্রতিহিংসা পরায়ণ হয়েও না, প্রতিশোধ পরায়ণ হয়েও না।
সেই তরুণদের প্রতি শুভকামনা রেখে আগামী দিনে প্রতি বছর যেন এরকম একটা আয়োজন আমরা দেখতে পারি সেই প্রত্যাশা রেখে।
وما أدراك ما يوم الدين.
الله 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 على وشار.
ثم ما أدراك ما يوم الدين.
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله.
الله الله الله.
وما أدريك ما يوم الدين.
الله.
تمام.
الله.
الله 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 الله.
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়,
এসো কোরআনের আঙিনায়।